আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। যারা প্রবাস বাইরে আছেন ও দেশের বাইরে আছেন, টাকা আছে বিজনেস করতে পারেন না, অবশ্যই আপনারা এই বিজনেসটা করতে পারেন। সেটা হচ্ছে রঙের ব্যবসা। রঙের ব্যবসা অনেক কালার আছে, আপনি রঙের ব্যবসা করলে অল্প দিনে সফলতা অর্জন করতে পারবেন। আর ভালো একটা বিজনেস, সেটা হলো রঙের ব্যবসা। অনেক বাড়ি গাড়ি ডিজাইন করে সেই রং দিয়া। যদি আপনারা রঙের ব্যবসা করেন অবশ্যই আপনারা অল্প দিনে উন্নত করতে পারবেন। আর অনেকজনের টাকা নাই ব্যবসা করতে পারেন, আর অনেকজনের টাকা আছে ব্যবসা কি ব্যবসা দিবে চিন্তা ভাবনা করতেছে, ব্যবসা করতে পারেন। তো আমি আশা করি যাদের টাকা নাই তারা তো চাকরি করতে পারেন, আর যারা টাকা আছে বিজনেস করতে চান তাহলে রঙের ব্যবসা করতে পারেন। সেটা হলো নগদ ব্যবসা। তারপরে রঙের সাথে আরও কিছু আইটেম আছে, বিভিন্ন এই জানালার দরজার এই চাবি টাবি তালা টালা থাকে, তারপরে আপনার বিভিন্ন নাট মাট থাকে। পাশে আইটেম বাড়াইলে বিভিন্ন আইটেম বাড়াইতে পারেন, অনেক রকমের আইটেম আছে। তারপরে কিছু বিল্ডিংয়ের সামানও রাখতে পারেন, আবার কিছু ওই যে ঘর দিলে ঘরের বিনারি টিনারি জরুরি হাবি জাবি বিভিন্ন আইটেম আছে, এগুলোও রাখতে পারেন। আরেকটা কথা না বলে নয়, সেটা হলো আপনার পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরেকটা কথা না বললে নয়, সেটা হলো আপনার দোকানে বেচা কিনি থাকুক বা না থাকুক, আপনার টাইম টু টাইম দোকান খোলা রাখতে হবে। আর দোকানের পিছনে টাইম দিতে হবে, শ্রম দিতে হবে, দোকান খোলা রাখতে হবে। আর একটা কথা না বললে নয়, সেটা হলো এই যে আমার এক ভাই অল্প বয়স, একদম অল্প বয়স বিজনেস করতেছে, একদম অল্প বয়স বিজনেস করতেছে। যারা অল্প বয়সের বাইরে আছেন তারাও চাইলে বিজনেস করতে পারেন, বেকার না থাইকা বিজনেস করতে পারেন। সেই বিজনেসে আপনি সফলতা অর্জন করতে পারবেন আর ভবিষ্যৎ আগায় নিতে পারবেন। আর যদি আপনি বেকার থাকেন, চা দোকানে বসে বসে আড্ডা দেন, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। এই ভাইয়ের মতন পরিশ্রম করেন আর ইনশাল্লাহ সামনের দিকে আগায় যেতে পারবে। ইনশাল্লাহ এই ভাইয়া একদিন সফলতা অর্জন করতে পারবে। আরেকটা কথা না বললে নয়, সেটা হলো বিজনেসের কিছু টেকনিক আছে। সেটা হলো কিছু দেখেন অনেক আইটেমের অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সেগুলা এ ভাই বুঝে বুঝে শুনে ব্যবসা ট্যাবসা করে। তো আশা করি আপনারাও সেই ব্যবসা মন দিবেন, ব্যবসা করবেন। যারা প্রবাসে থাকেন, প্রবাস ভাইয়েরা কিন্তু অনেক চিন্তা ভাবনা করেন, কিছু টাকা পয়সা কামাই করেন, দেশে এসে একটা ব্যবসা দেওয়ার লেগে চিন্তা ভাবনা করেন। যদি দেশে এসে ব্যবসা করেন তাহলে এরকম একটা চেয়ারে বসতে পারবেন, হ্যাঁ, মানুষের কাছে, এলাকার কাছে, সবার কাছে সম্মান পাইবেন, হ্যাঁ, সম্মান সবাই দিবে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি আইসা একটা ব্যবসা দিবেন। আর একটা কথা না বললে নয়, সেটা হলো এই আপনি যে ব্যবসায় করেন না কেন, ছোট বড় ব্যবসার সাথে কোনো কিছু নাই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর আরেকটা কথা না বললে নয়, সেটা হলো বিজনেসের কিছু সিস্টেম বুঝতে হবে। আপনি জিনিস সাজানো লাগবে, এই যেমন কাস্টমারের চোখে বাজে যে আপনার কাছে সব সাবান পাওয়া যায়, কী কী সাবান আপনি বিক্রি করেন, সবগুলা স্যাম্পল রাখতে হবে, তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। বিভিন্ন আইটেমের বিভিন্ন কোম্পানির আপনার রং আছে, রঙগুলো রাখতে পারেন। তারপরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জিনিস আছে। আপনার টাকার বিজনেসের টাকার পরিমাণে আপনি যেগুলো সাবান তুলতে পারেন, এগুলো সবগুলো স্যাম্পল সামনে রাখতে হবে, তখনই আপনি কাস্টমারকে এই দ্রুত দিতে পারবেন। এমনকি কাস্টমারের নজরে পড়লে একদিন না একদিন কাস্টমারে নিয়ে যাবে আপনার থেকে। তো এই আশা ভরসা করে আপনি দোকান দিবেন, পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর একটা কথা না বললে নয়, সেটা হলো দেশের কিছু মুরব্বীরা আছে চা দোকানে বৈশা কে অপরাধ করছে এই নিয়ে গল্প করে, এটির প্রতিবাদ করে না। অবশ্য আপনারা কেউ অপরাধ করলে এটার প্রতিবাদ করবেন। আর ভালো থাকবেন, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এগুলা কিন্তু পচে না, এগুলা যদি আপনার ডেট শেষ হয়ে আসে তাহলে কোম্পানিকে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন। কোম্পানিকে রিটার্ন দিয়ে দিলে তখন আপনি কোনো টেনশন নাই। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।